আজ হচ্ছে বাংলার শুভ নববর্ষ, পয়লা বৈশাখ। যাই, বাঁটুলদার জন্য বীরু ময়রার দোকান থেকে কিছু খাসা মিষ্টি নিয়ে যাই। বাঁটুলদা খুব খুশি হবে। আর বীরু ময়রার মিষ্টির তো জবাবই নেই, এখানকার দারুণ মিষ্টির দোকান। বাহ, এ তো দেখছি খাসা মিষ্টি। কি সুন্দর গরম গরম সামুচা, তার সঙ্গেও লবঙ্গলতিকা, লাড্ডু, গজা, সীতাভোগ, দরবেশ, ল্যাংচা, পান্তুয়া, সোনপাপড়ি, কোনটা ছেড়েছে কোনটা নেই।
এই যে লম্বু, গরম গরম বালুশাহী আছে, নেবে? নিয়ে যাও, খেতে কিন্তু খুব মজা।
ও তাই বুঝি?
লম্বু, বার কর দেখি কি মিষ্টি এনেছিস। ও, তুই তো খাসা মিষ্টি এনেছিস রে। দেখ বাচ্চু বিচ্ছু, কি সুন্দর মিষ্টি এনেছে লম্বকর্ণ। লম্বকর্ণ, খেয়ে যা, খেয়ে যা, ভালো করে খেয়ে যা।
ও মাটুলদা।